বলছি এই সমস্ত আজব পাবলিকদেরকে কে রাখে ভাই রাজনীতিতে? তোমরা বলবে রাজনীতি নিয়ে কিচ্ছু কথা বলো না দিদি, তাহলে কিন্তু খুব সাবধান হয়ে যাও। আরে ভাই বলবো না তো বলবো না, ঠিক আছে, কিন্তু এই সমস্ত আজব পাবলিকদেরকে নিয়ে কে রাখে রাজনীতিতে? এবার তোমরা বলবে যে রাজনীতি নিয়ে কথা বলছো। দেখো আমি রাজনীতি নিয়ে কথা বলছি না, আমি অ্যাক্ট্রেস রচনাকে নিয়ে কথা বলছি। তোমরা বলবে যে হ্যাঁ তোমার তো রচুদিকে নিয়ে তুমি অনেক কিছু বলেছো, আজকে কি বলতে এসছো? ওরে বাপরে, রচুদিকে যদি কোনো প্রশ্ন করা হয়, ও এটা মিঠুন দাস সম্পর্কে, আমি কিছু বলতে পারবো না, উনি বিজ্ঞ লোক, উনি অভিনেতা অভিনেতা হিসাবে ওনাকে আমি মানে শ্রদ্ধা করি। অবশ্যই অভিনেতা হিসাবে তুমি শ্রদ্ধা করছো, সেই জায়গাটা ঠিক আছে, কিন্তু তোমাকে রাজনীতি মহল থেকে প্রশ্ন করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি তার প্রশ্নের উত্তরটা দাও। সেখানে তুমি শিল্পী মহলে চলে যাচ্ছ কেন ভাই? এইভাবে নিজেকে গা বাঁচিয়ে চলা যায় নাকি? তারপর তোমাকে জিজ্ঞাসা করা হচ্ছে জঙ্গি ঢুকছে, তুমি এই নিয়ে কি বলছো? না তুমি বলছো যে ধরা তো পড়ছে, হেসে হেসে উত্তর দিচ্ছ যে ধরা তো পড়ছে, এটাই বড় কথা। বলছি জঙ্গি কি তোমার মা ভাই বোন কেউ হয় নাকি? এত হেসে হেসে কথা বলছো, যাদের প্রাণ যাচ্ছে তাদের ঘরে গিয়ে দেখে এসছো, তাদের মা বাবাদের কি পরিস্থিতি হচ্ছে, যে ছেলে মেয়েরা তাদের বুক থেকে চলে যাচ্ছে, তাদের কথা ভেবে দেখেছো একবার? ভেবে তো দেখোনি। তাহলে ভেবে দেখ দেখলে অন্তত পক্ষে মুখের হাসিটা থাকতো না। জঙ্গি যারা কিনা আমাদের দেশের ক্ষতি করছে, তুমি আমাদের দেশে থেকে আমাদের দেশে খাওয়া পড়া করে তোমার মানে এই দেশেই জঙ্গিরা ঢুকছে, সেই সমস্ত প্রশ্নের উত্তর তুমি হাসি মুখে দিচ্ছ, এটা কোন ধরনের মানবিকতা থেকে তুমি উত্তরটা দিচ্ছ রচুদি? ঠিক প্রশ্নটার উত্তরটা দিয়ে গেলে খুব ভালো হতো। কারণ ধরো তোমার মতন মানে আজব পাবলিকরাই কিন্তু পারে এই সমস্ত কাজকর্ম করতে। দেখো তুমি রাজনীতিতে এসো, তুমি জঙ্গিদেরকে নিয়ে কিছু বলতে পারবে না, তুমি একে ওকে নিয়ে বলতে পারবে না, তাহলে কি শুধু টাকা মারতেই এসো আর কালো মানি করতেই এসো নাকি? যদি সেরকম কোনো ব্যাপার না থাকে তাহলে সক্রিয়ভাবে কেন বলছো না? তুমি তো একজন অভিনেত্রী হিসাবেও তোমার এখানে বলার জায়গা থাকে, কারণ তুমি এই দেশের বসবাসকারী নাগরিক একজন, তাহলে নাগরিক হিসাবে তো তোমার কথা বলার রাইট রয়েছে। সেখানে দাঁড়িয়ে তুমি তার উপরে উপরে পাওনা হচ্ছে তুমি রাজনীতি দলের সাথে যুক্ত রয়েছো, তাহলে তোমাকে তো এই সমস্ত বিষয়ের উপরে অ্যাকশন নিতেই হবে, কথা বলতেই হবে সক্রিয়ভাবে। সেখানে দাঁড়িয়ে তুমি যদি গা মানে গা বাঁচিয়ে চলে যাও, তাহলে তো সেখানে দাঁড়িয়ে তো আমাদের মনে হয় তোমার মতন মানুষদেরকে ভোটে জেতানোটাই হচ্ছে একদম ভুল কাজ। কারণ তোমরা মানুষের জন্য কাজ করতে আসোনি, কারণ বয়স হয়ে যাচ্ছে, টাকা পয়সার দরকার, কি দেখবে না দেখবে এই সমস্ত ব্যাপার তো থেকেই যায়। তারপরে এখন অনেক জায়গায় চান্স পাওয়া যাচ্ছে না, সেই জন্য কি এই ফন্দিটা নিয়েছো রাজনীতিতে আসার? না একটা মাসিক ইনকাম তো লাইফ টাইমের জন্য চলে হয়ে যাবে এরকম ফন্দি আছে নাকি? হ্যাঁ, কথাটা শুনে গায়ে লাগতেই পারে, খারাপ লাগতেই পারে, কিন্তু কি জানো তো দিদি, তোমার মুখ থেকে এইরকম কথা, মানে আমাদের দেশে জঙ্গি ঢুকছে, এইটা একটা কি বলবো খতরনাক একটা বিষয়, এটা একটা ভীষণ গম্ভীর বিষয়। সেই বিষয়ে যদি হেসে হেসে উত্তর দাও, অবশ্যই তোমাকে কিন্তু এইরকম প্রশ্নেরই কিন্তু মোকাবিলা করতে হবে। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।